নারীর দেহ ছুঁতে সবাই চায়, কিন্তু নারীকে ভালোবাসতে কেউ চায় না। সময় কাটাতে সবাই চায়, কিন্তু শেষ পর্যন্ত থাকতে কেউ চায় না। জগতের যত রকম ভুল, সব ভুল শুধু আমিই করি। আমার ভুলের শুরু আছে, কিন্তু শেষ নেই। দুই বছরের সম্পর্ক ভেঙে যাওয়ার পর ছেলেটি সুইসাইড করে। ছেলেটির নিথর দেহর পাশে বসা মা জিজ্ঞাসা করল, তবে কি আমার কুড়িটা বছরের ভালোবাসা মিথ্যা ছিল? চোখ ভর্তি ঘুম আর মাথা ভর্তি টেনশন, বুক ভর্তি কষ্ট আর মুখ ভর্তি মিথ্যা হাসি নিয়ে বেঁচে থাকা মানুষটাই আমি। আঘাত তো আপনি করেছেন, তাই আপনার মনে নেই, কিন্তু কষ্ট তো আমি পেয়েছি, তাই আমি ভুলে যাইনি। ভালোবাসা হচ্ছে প্রজাপতির মতো, শক্ত করে ধরে রাখলে মরে যাবে, নরম করে ধরলে উড়ে যাবে। দুমুঠো ভাতের মর্ম একমাত্র সেই বোঝে যার পেটে খিদে আছে। আঘাত পেলে তো লোহাও বাঁকা হয়, আর আমি তো মানুষ। যে নিজের কষ্ট থেকে হাসতে পারে তাকে নতুন করে কষ্ট দিয়ে কোনো লাভ নেই। আমি নিজের ক্ষতি করে নিজেই হাসি, আর তুমি আমাকে ধ্বংসের ভয় দেখাও। আমার জীবনের সেরা ভুল হচ্ছে তোমার কথা আমার মাকে বলা। তুমি ছেড়ে চলে যাওয়ার পর এখন খেতে বসলেও আমার মা আমায় খোঁটা দেয়। পুরুষ মানুষের জীবন হলো জমির মতো, যতদিন ফসল দেয় ততদিন দাম আছে, যখন ফসল দেয় না তখন ওই জমির কোনো দাম থাকে না। আমি কথা দিচ্ছি, আস্তে আস্তে সবার জীবন থেকে নিজেকে সরিয়ে নেব। সবাই নিজের মতো করে ভালো থাকুক, আমি আর কাউকে বিরক্ত করতে চাই না। সত্যিই আমি জানি না আমার জীবনের শেষ পাতায় কি লেখা আছে। মা যখন বলে আমি কি তোর সাথে সারা জীবন থাকবো, বিশ্বাস করেন কথাটা শুনলেই বুকটা তখন কেঁপে ওঠে। নারী কখনো হঠাৎ করে বদলায় না, নারী বদলায় ধৈর্যের বাঁধ ভেঙে গেলে, নারী বদলায় মানিয়ে নেওয়ার রাস্তা বন্ধ হয়ে গেলে। জীবনে সব কিছু ছেড়ে দেওয়া যায়, কিন্তু মায়া ও ভালোবাসা ছেড়ে দেওয়া যায় না। ভালো করেছো ছেড়ে গেছো, গরিব ঘরে জন্ম আমার, কিভাবে সুখে রাখতাম তোমায়। জীবন শুরু করেছিলাম বাবা মার হাত ধরে, আর শেষ করতে চাই তোমার হাত ধরে। আমার জীবনটা ছোট এক টাকার কয়েনের মতো হয়ে গেছে, দাম আছে ঠিকই, কিন্তু কেউ পাত্তা দেয় না। জীবনে কখনো কারো কাছ থেকে কষ্ট পেয়ে থাকলে তুমি তাকে কষ্ট দিতে যেও না, দেখবে একদিন সেই মানুষটাই তোমার থেকে পাওয়া সুখের মুহূর্তগুলো মনে করে কাঁদবে। বিয়ের পরে মেয়েরা ভুলে যায় বাবা মায়ের স্নেহ মমতা ভালোবাসা, ভাই বোনের আদর ভালোবাসা। এটা যদি কোনো স্বামী বুঝতো তাহলে স্ত্রীকে কখনো অবহেলা করতো না। ছোটবেলায় কষ্ট পেলে জোরে জোরে কাঁদতাম যেন সবাই শুনতে পায়, আর এখন কষ্ট পেলে লুকিয়ে লুকিয়ে কাঁদি যেন কেউ শুনতে না পায়।
আমি প্রচুর ঘৃণা করি বিয়ে নামক শব্দটাকে। বিয়ে নামক শব্দটা আমার কাছ থেকে হাসি খুশি আনন্দগুলো সব কেড়ে নিয়েছে। আমার মতো মা হারা যারা, একমাত্র তারাই জানে মাকে ছাড়া থাকতে কতটা কষ্ট হয়। ওরা নারী, পরপুরুষের ভালোবাসা পেলে দশ বছরের ভালোবাসাও এক সেকেন্ডে ভুলে যায়। নারীরা শুধুমাত্র মা রূপে সবচেয়ে বেশি সুন্দর হয়, কখনো কারোর প্রেমিকা রূপে নয়। অসহায় কাকে বলে ওই মানুষটাকে জিজ্ঞাসা করেন যার আশেপাশে হাজার মানুষ থাকার পরেও ওই একটা মানুষের জন্য ছটফট করে। নারী তুমি কালো হও বা সুন্দরী, যে পুরুষ তোমার মায়ায় পড়বে তার কাছে তুমি মহারানী। সব পুরুষ গভীরভাবে ভালোবাসে না, যে পুরুষ গভীরভাবে ভালোবাসে নারী সেই ভালোবাসার মূল্য দিতে জানে না। সারাদিন তুমি যাকে নিয়ে ভাবো সে কি তোমাকে নিয়ে ভাবে? কখনোই না। কারণ মানুষ মাত্রই স্বার্থপর। তুমি যাকে নিয়ে ভাবছো দেখো সে অন্য কাউকে নিয়ে ভাবছে। সবাই যদি সবাইকে বুঝতো তাহলে কোনো সমস্যাই থাকতো না, কারণ মন সবার থাকলেও মনুষ্যত্ব সবার মধ্যে থাকে না, এটাই বাস্তব। কখনো সময় পেলে একটু ভেবে দেখো, তোমার কাছে সময় আর ভালোবাসা ছাড়া কিছুই চাইনি। পুরুষ মানুষ তার পছন্দের নারীর পাশে নিজের মায়ের পেটের ভাইকেও সহ্য করতে পারে না, তবুও মেয়েরা পুরুষের ভালোবাসা বোঝে না। সিগারেট তো শুধু ফুসফুসকে জ্বালায়, আমি তো আমার হৃদয়টাকে জ্বালিয়ে দিয়েছি। একজন বাবা আঠারোটা বছর লাগিয়ে দেয় নিজের মেয়ের শরীরের কাপড় জোগাতে, আর সেই মেয়ে পাঁচ মিনিটও সময় নেয় না সেই কাপড় খুলে বয়ফ্রেন্ডের মুড ঠিক করতে। কথাটা সব মেয়েদের উদ্দেশ্যে বলছি না, না বুঝে অযথা কেউ কমেন্ট করবেন না। চাইলেই প্রতিদিন তোমার সাথে আমার দেখা হয় না, তবুও তোমায় ভালোবাসি। ঘন্টা পনেরো বার তোমার সাথে কথা হয় না, তবুও তোমায় ভালোবাসি। তোমার সাথে কখনো পাশাপাশি হাঁটা হয়নি, তবুও তোমায় ভালোবাসি। ইচ্ছা হলেও তোমাকে ছোঁয়া যায় না, তবুও তোমায় ভালোবাসি। আমার বুকটা ফেটে যায় তোমার সাথে একটু কথা বলার জন্য, কিন্তু তোমার সময় এতটাই দামি যে সেটা কেনার মতো অর্থ আমার কাছে নেই। ভালোবাসা এক আজব অনুভূতি, যখন ছেলেটি বোঝে তখন মেয়েটা বোঝে না, আর যখন মেয়েটি বোঝে তখন ছেলেটি বোঝে না, আর যখন ছেলে মেয়ে উভয়ই বোঝে তখন এই স্বার্থের দুনিয়ার মানুষগুলি বোঝে না। রিক্সের নামই জীবন, মরলে লাশ আর বাঁচলে ইতিহাস।